গুড মর্নিং বন্ধুরা, আজকে পুরো রেইনি ডে। আজকে বলবো না, এটা গতকাল বিকেল থেকে শুরু হয়েছে, সোমবার বিকেল থেকে শুরু হয়েছে বৃষ্টিটা, এক নাগাড়ে চলছে। আজ মঙ্গলবার, এখন সকাল 7:30 থেকে 7:45 মতো বাজতে গেল, এখনও সেই বেগ চলেছে। আমি জানি না কলকাতার রাস্তাঘাটের কী অবস্থা, কিছু জায়গায় জল খুব ওঠে, কিছু জায়গায় ওঠে না। তো চলো দেখি গিয়ে কোথায় যেরকম কি রাস্তাঘাট জল হয়েছে। দেখো, এটা আমার বাড়ি থেকে বলবো না, আমার বাড়ির একদম সামনের রাস্তা নয়, মানে সামনের রাস্তা দেখেছই প্রথমেই যে একটু জল সেরকম হয়নি। এটা একটু বেরিয়ে মানে পাশের গলির অবস্থা, মানে বিচ্ছিরি অবস্থা, হাঁটু অবধি জল। আর এক জায়গাতেও আমরা গিয়েছিলাম, সেখানেও এরকম হাঁটু অবধি জল। তো এতটা জল আমি আর ফোন বার করে ভিডিও করতে পারিনি, কারণ এত ভয় লাগছিল যে হাত থেকে যদি পড়ে যায় ফোনটা। তারপর চারিদিকে একটু নজর রাখতে হচ্ছিলো যে কোথাও ম্যানহোল আছে খোলা, সেগুলো দেখো। সাইকেল টাইকেলগুলো কিরম ডুবে গেছে। হ্যাঁ, ছেলেপিলেগুলো একদম জলে খেলা করছে, ওদের কাছে মজা লাগছে, তো আমার কাছে মানে ততোধিকই খুব অস্বস্তিকর হচ্ছে এবং ঘেন্নাও লাগছে। এই দেখো, এই গলিটাতে পুরো তো মানে কি অবস্থা, মানে একটা গাড়ি আর যাতায়াত করতে পারছে না। ওইখানে দেখো একটা লাল কার রয়েছে, ওটা পুরো একদম ইয়ে অবস্থায়, মানে ওটার চাকা এগোচ্ছে না। এটাও সেম, তাই ওরা আবার এটা পিছাচ্ছে। হ্যাঁ, মানে এরকমই অবস্থা কিছু কিছু জায়গায় রাস্তাঘাট। যেখানে ম্যানহোলটা খোলা আছে না, সেখানে কিছু কিছু জায়গা ব্যারিকেড করে রেখে দিয়েছে যাতে মানুষ বুঝতে পারে। যথারীতি এরকম সব দেখে দেখে এসে আমি চলে এসেছি স্নান টান করে পুজো দিতে। তো গোপালের জন্য আমি একটু মানে চুল কিনেছিলাম, তো সেটা আমি তাকে পরিয়ে দিলাম স্নান টান করিয়ে। মানে আমি এবার থেকে গোপাল আমি আমার তিনতলার ঘরে নিয়ে যাব, কারণ আমি ওখানেই এখন থাকবো। তো সেই কারণে আমি এখন গোপালকে সব জামা কাপড় নিয়ে যাচ্ছি, সব শিফট করাচ্ছি। তো কালাদিন মানে মিনিমাম বেশি দিনের জন্য না, এই 1-1.5 মাসের জন্য মতো আমি ওপরেই থাকবো। আমি আমার নিচের এই দোতলার ঘরে আসবো না। আমাদের যে ঘর দোতলা তিনতলার ঘর আছে, তো আমি তিনতলার ঘরে থাকবো, কারণ ওখানে কিচেন আছে। তো ওখানে আমার টুকটাক থাকতেই হবে। তো ওখানে আমি জাস্ট গোপাল, আমার ভোলে বাবা মানে মহাদেব, বজরংবলী দুটো নিয়ে যাব। ওরা নিচে যেমন ঠাকুর ঘরে পুজো দেয়, সেবা দেবে দেবে, আমি গোপাল সেবা করবো আর শিব সেবা দেবো, বজরংবলী রাখবো। যেহেতু আমি মঙ্গলবারটা হনুমান চালিসা পড়ি, তো আমি সেই কারণে, যেহেতু আমি মঙ্গলবারটা হনুমান চালিসা পড়ি, তো সেই কারণে আমি বজরংবলীকেও রাখবো। তো এই আমি কিনে নিয়ে এসেছিলাম, তো সেটা এখন গোপাল সেবা করে মানে গোপাল স্নান করে আমি তাকে শুদ্ধ জামা কাপড় পরাচ্ছি।
অনেক দিন ধরেই তোমাদের পুজোর কোনো আর ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম সেটাই করি। আর বাইরে যা বৃষ্টি, যে বাইরে বেরিয়ে কোনো ভিডিও দেবো তারও উপায় নেই, মানে ফোনের ক্যামেরায় জল ফল পড়লে ফোনটা যাবে, তো কি করব। আর রাস্তাঘাটের যে অবস্থা, আমরা যেখান দিয়ে এসছিলাম লাস্টে ঋতুপর্ণা সেনগুপ্তর বাড়ির সামনে দিয়ে, তো সেখানে মানে কি বলবো, ঋতুপর্ণা সেনগুপ্তের যে বাড়ির গ্যারাজটা আছে, সেই গ্যারাজটা পুরো জলে একদম থই থই করছে, মানে দেখাতে পারলে আমার ভীষণই ভালো লাগতো। হ্যাঁ, তো আমি চেষ্টা করব যদি কখনো আবার দেখাতে পারি। তো এরকমই অবস্থা, মানে এত জল, পুরো আমার কী বলবো হাঁটুর ওপরে জল, মানে আমি ভীষণ বীভৎস ভয় পেয়েছিলাম। আমি আমার হাজব্যান্ড সাথে ছিল, আমি ওকে বলছিলাম যে মানে আমার ভীষণ ভয় লাগছে। মানে আমাদের বাড়ির প্রথমেই যে তোমাদের ভিডিওটা দেখালাম, ওখানে তাও ম্যানহোল কোথায় বা কি বোঝা যাচ্ছে, মানে আর ওই জায়গাটাতে বোঝাই যাচ্ছিল না। মানে কি বলবো, ফোন বের করে ভিডিও করা তো দূর, মানে আমি নিজেই ভীষণ ভয়ে ভয়ে ছিলাম। এই যে যাই বজরংবলীকে আমি এখন স্নান করাচ্ছি, করে তারপর তাকে মিটে সিঁদুর দেব। অনেকে বলে যে বজরংবলীর জন্য চামেলি তেল দিই, আমি চামেলি তেলটা সত্যি কথা সেরকম পাই না, আর যেহেতু চামেলি তেল সবসময় থাকে না, তো আমি সর্ষের তেল দিয়ে সেটা ব্যবস্থা করি। আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। আজকে মায়ের খিচুড়ি রান্না করেছে, বৃষ্টির দিনে তো বুঝতেই পারছো, এর থেকে বড় আইটেম আর কিছু হতে পারে না। চালে টালে বসিয়ে দাও, তার মধ্যে আমি একটু সবজি আমি কুটে কাটে আমিই দিয়েছিলাম, আমি বরবটি কুটে দিয়েছিলাম, ইলিশ মাছ ভাজাটা আমি করেছি, কাঁকরোল ভেজেছি, আর কিছু বেগুনি করব, সেটা এখন গরম গরম ভাজছি। এটা এখন খাওয়ার পাতে গরম গরম বেগুনি পাতে দেওয়া হবে আর খিচুড়ি। যাই হোক, আমাদের দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট। রাতে আমাদের হচ্ছে এই আলু ভাজা, ডিম দিয়ে আলু ভুজছি। যেহেতু দুপুরে খিচুড়ি হয়েছিল তো সেরকম কোনো আইটেম হয়নি, তো রাতে কিছুটা বানাতে হলো। সেটা হচ্ছে ডিম আলু ভুজছি আর একটু কাঁকরোল ছিল আর গরম গরম রুটি। এইভাবে আমাদের বৃষ্টির দিনটা আজকে কাটলো। তোমাদের কেমন কেটেছে আমাকে অবশ্যই জানিও, আর আমাকে খুব খুব সাপোর্ট করো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। আজকে ভেবেছিলাম একটু বোঁদেও রান্না করবো, আমি একটু বোঁদে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু আর হয়ে উঠলো না, আর করা হলো না আমার। তো যাই হোক, মা বললো আমার তো ওতেই হয়ে যাবে, তাই করলাম না। নেক্সট ব্লগে দেখাবো।